বিনা সবেমাত্র বিয়ে করে শ্বশুরবাড়িতে আসে, আর তখন থেকেই তার উপর রান্নাবান্নার দায়িত্ব চাপিয়ে দেওয়া হয়। আর তার শ্বশুরবাড়ির লোকেরা ভীষণ পরিমাণে ভাত খেতে পছন্দ করে, অর্থাৎ খাবারের মধ্যে তারা ভাত, ডাল, মাছ, মাংস ছাড়া কিছুই বোঝে না। এমনকি তাদেরকে যদি 5 বেলা সিদ্ধ ভাত লঙ্কা দিয়ে মেখে দেওয়া হয় তবুও তারা খেয়ে নিতে পারে। অর্থাৎ তারা দিনের মধ্যে 5 বেলা ভাত খেতে পছন্দ করে। কিন্তু বিনা এখনো পর্যন্ত সেই ব্যাপারে অবগত নয়। একদিন, বৌমা, আজকে তুমি জলখাবারে গরম গরম পটল সিদ্ধ, আলু সিদ্ধ দিয়ে, কুমড়ো সিদ্ধ দিয়ে ভাত রান্না করে ফেলো, আর কিছু করতে হবে না। আর হ্যাঁ, দেখবে ফ্রিজে ঘি আছে, ওই ঘিটা বের করে রাখবে। কিন্তু মা, এখন তো সবেই সকাল 9টা বাজে, আর এখনই ভাত রান্না করে রাখবো? দুপুরে তো এমনিই ভাত রান্না করব, তাই আমি ভেবেছিলাম ব্রেকফাস্টে একটু গরম গরম লুচি আর তরকারি রান্না করব। না না, লুচি তরকারি করার কোনো দরকার নেই, বেকার বেকার খাটাখাটনি করতে যাবে কেন? তোমার স্বামী আর শ্বশুর মশাই মাসের শুরুতেই 100 কেজি চাল নিয়ে এসে রেখে দেয়, তাই তুমি ব্রেকফাস্টে ভাত রান্না করবে, আর আমাদের কিন্তু ভাত খেতে খুব ভালো লাগে। এই বলে শাশুড়ি মা সেখান থেকে চলে যায়। আর বিনা রান্নাঘরে গিয়ে পটল সিদ্ধ, আলু সিদ্ধ, কুমড়ো সিদ্ধ দিয়ে গরম গরম ভাত বসিয়ে দেয়। কিছুক্ষণের মধ্যেই তারা সবাই মিলে ব্রেকফাস্টে ভাত খেয়ে নেয়। কিন্তু সকালবেলা বিনা বেশি পরিমাণে ভাত রান্না করে রাখে, যাতে দুপুরবেলা তাকে ভাত রান্না করতে না হয়। কিন্তু তার শ্বশুরবাড়ির পরিবার কিছুতেই দুপুরবেলার জন্য সেই ভাত বাঁচিয়ে রাখতে চায় না, তারা সকালবেলাতেই সব ভাত খেয়ে শেষ করে দেয়। বা বৌদি, তুমি চালটা খুব ভালো সিদ্ধ করেছো, বেশি গলেও যায়নি আবার শক্তও নেই। এরকম একদম পারফেক্ট ভাত অনেকদিন পর খাচ্ছি, দারুণ দারুণ। দুপুরবেলাতেও ঠিক এরকম ভাবেই ভাত রান্না করো, কেমন? সকালবেলা এত ভাত খাওয়ার পর তোমরা আবার দুপুরবেলাতেও ভাত খাবে? তখন আবার ভাত খেতে ভালো লাগবে? হ্যাঁ, ভাত খেতে ভালো না লাগার কি আছে, দুপুর বেলাতেও ভাত খাবো, আবার রাত্রিবেলাতেও ভাত খাবো। ভাত ছাড়া কোনো কিছু খাবার আমাদের পছন্দ নয়, আর আমরা রুটি খাই না, কারণ রুটি খুব শক্ত হয়। এই বলে সবাই ভাত খেয়ে জলখাবার সমাপ্ত করে ফেলে। আর দুপুরবেলা নতুন বৌমা ভাবে সে একটু অন্য ধরনের ভাত রান্না করবে, তাই সে বড় বড় মাটনের পিস দিয়ে বিরিয়ানি রান্না করবে বলে ঠিক করে। আর বিনা যখন সুগন্ধি চাল দিয়ে বিরিয়ানি রান্না করার জন্য ভাত সিদ্ধ করতে দেয়, তখনই সেখানে তার শাশুড়ি মা এবং ননদ দুজনেই চলে আসে। বাবা, বৌমা, তুমি আজকে দুপুরবেলা সরু চালের ভাত রান্না করছো? কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, আমার তো মনে হচ্ছে আমি এখনই হাঁড়ি থেকে ভাত খেয়ে নিই। আর একটু অপেক্ষা করুন মা, একটু পরে আপনারা গরম গরম বিরিয়ানি খেতে পাবেন, তখন আপনাদের আরো বেশি ভালো লাগবে। আর আমি খুব সুন্দর মাটন বিরিয়ানি রান্না করতে পারি কিন্তু।
এ বাবা বৌদি, তুমি এখন এতটা ভাত বিরিয়ানি রান্না করে নষ্ট করবে? কোনো দরকার নেই। কালকে আমি কলেজ থেকে আসার সময় একটা বড় মাখনের বাক্স নিয়ে এসেছি, তাই তুমি এখনই ভাত সিদ্ধ নামিয়ে নাও। আমরা দুপুরবেলা সবাই মিলে মাখন দিয়ে ভাত খাবো। ননদের কথা শুনে নতুন বউ একেবারে অবাক হয়ে যায়। আর তার শ্বশুরবাড়ির কেউ কিছুতেই সুস্বাদু বিরিয়ানি খেতে চায় না। তারা সবাই মিলে দুপুরবেলা মাখন দিয়ে ভাত খেতে চায়, কিন্তু বিনার এই ব্যাপারটা মোটেই পছন্দ হয় না, কারণ অতিরিক্ত পরিমাণে ভাত খেলে তার ফিগার সে কিছুতেই মেনটেন করতে পারবে না। সেই জন্য বিনা দুপুরবেলাতে ভাত খেতে চায় না।
শুনছো আশা, আমার বড় ভাই আর বড় ভাইয়ের বউ ফোন করেছিল, ওরা এক্ষুনি আমাদের বাড়িতে আসছে। ওরা সবাই শহরে ডাক্তার দেখাতে এসেছিল, তাই এই বেলার বাড়ি ফিরবে না, বললো আমাদের বাড়িতেই খাওয়া দাওয়া করবে।
এবার কি হবে? আমরা তো সব ভাত খেয়ে ফেললাম, আর তো ভাত নেই, তাহলে ওরা দুপুরবেলা কি খাবে? বৌমা, তুমি আবার তোমার জন্য একটু ভাত বসিয়ে নাও। এই নিয়ে আমি দুবার ভাত রান্না করলাম, আর আপনি বলছেন আবার ভাত বসিয়ে দিতে। আমি আর কতবার ভাত বসাবো বলুন তো? তুমি কেন বুঝতে পারছো না বৌমা, ওরা তো আমাদের অতিথি, ওদের যদি আমরা অসম্মান করি তাহলে তো ওদের খারাপ লাগবে। আর দুপুরবেলা ওরা ভাত খাবে না তো কি খাবে? তাই তুমি ওদের জন্য গরম গরম ভাত, ডাল, ডিম ভাজা আর পাঁপড় ভেজে দাও। শাশুড়ি মা এমন কথা বললে বিনার কিছু করার থাকে না, তাই সে আবার রান্নাঘরে যায় আর রান্নাঘরে গিয়ে গরম গরম ভাত বসিয়ে দেয়। আর যতই ভাত ফুটতে থাকে ততই নতুন বৌমার রাগও যেন ফুটতে শুরু করে। কিছুক্ষণের মধ্যে বাড়ির অতিথিরা এসে উপস্থিত হলে বিনা তাদেরকে ভাত পরিবেশন করে খাওয়ায়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর প্রত্যেকদিন নতুন বৌমাকে এরকম ভাবে সকাল থেকে রাত পর্যন্ত 5 বেলা করে ভাত রান্না করতে হয়। এমনকি একদিন যখন সবাই সন্ধ্যাবেলা চা খেতে বসে তখন,
বৌমা, এখন আমার চা খেতে ইচ্ছা করছে না, কেননা দুপুরবেলার খাবার তো অনেকক্ষণ আগেই খেয়েছি, সব খাবার হজম হয়ে গেছে। তাই এখন যদি খালি পেটে চা খাই আমার তো অ্যাসিড হয়ে যাবে।
তাহলে আমি আপনাকে একটু মুড়ি চানাচুর মেখে দিচ্ছি, আপনি মুড়ি চানাচুর খেয়ে নেবেন, তারপর চা খাবেন।
না না, ওসবের কোনো দরকার নেই। তুমি যখন চা করবেই তখন আমার জন্য এক বাটি ভাত বসিয়ে দিও, আমি একেবারে ভাত খেয়ে নেবো, তারপর চা খাবো। তাহলে আমার পেটটাও ভরে যাবে আর অ্যাসিডিটিও হবে না।
নির্মলবাবুর কথা শুনে বৌমা একেবারে অবাক হয়ে যায়, কারণ সে কখনোই এরকম ভাবে চা খাওয়ার আগে কাউকে ভাত খেতে দেখেনি। আসলে বিনা শ্বশুরবাড়ির লোকেরা একেবারে অদ্ভুত প্রকৃতির, তাই বিনা কোনো কথা না বলে রান্নাঘরে যায় আর শ্বশুরমশাইয়ের জন্য গরম গরম ভাত বসিয়ে দেয়। আর বিনার ভাত রান্না করা হয়ে গেলে তার শ্বশুরমশাই ভাত খাওয়ার পর গরম গরম চা খেয়ে নেয়। এভাবেই দেখতে দেখতে রাত হয়ে আসে। আর রাত্রিবেলাতেও বিনার শ্বশুরবাড়ির সকলেই ভাত খেতে চায়, কারণ প্রীতম আজকে অফিস থেকে ফিরে আসার সময় রেস্টুরেন্ট থেকে চিকেন কষা কিনে নিয়ে আসে। বলছি প্রীতম, তুমি যখন অফিস থেকে চিকেন কষা নিয়ে এসেছো তাহলে বরঞ্চ আজকে রাত্রিবেলা আমরা সবাই মিলে রুটি খাই, তাহলে আমাদের মুখের স্বাদটা একটু পাল্টাবে, আর এই লাল লাল চিকেন কষা দিয়ে রুটি খেতে খুব ভালো লাগবে। না না, এরকম লাল লাল চিকেন কষার ঝোল দিয়ে কেউ রুটি খায়? আর আমাদের বাড়িতে আটা নেই, তুমি রুটি রান্না করবে কি করে? আমাদের রান্নাঘরে প্রত্যেকটা ড্রামে শুধুমাত্র চাল ভর্তি, তাই তুমি বেশি বেশি করে ভাত রান্না করো।
এভাবে রাত্রিবেলাতেও তারা চিকেন কষা দিয়ে ভাত খেয়ে নেয়। আর এত পরিমাণে ভাত খাওয়ার ফলে নতুন বৌমা শুধু শুধু টয়লেট পায়, তাই তাকে বারে বারে বাথরুমে যেতে হয়। এমনকি এখন রাত্রিবেলা বিনা ঘুমিয়ে ঘুমিয়ে ভাতের স্বপ্ন দেখে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন, অনেকদিন মিষ্টি কিছু খাওয়া হয় না, আজকে ভাবছি একটু পায়েস রান্না করব। সিমুইয়ের পায়েস খেতে আমার খুব ভালো লাগে। এই বলে বিনা প্রীতমকে বাজারে যাওয়ার কথা বলে আর বাজার থেকে তাকে সিমুই নিয়ে আসতে বলে। কিন্তু বাজারে যাওয়ার পর প্রীতম দেখে যে সেখানে বেশ গন্ধযুক্ত গোবিন্দভোগ চাল বিক্রি হচ্ছে, তাই প্রীতম কিছুতেই আর সিমুইয়ের দোকানের দিকে যায় না।
এইরকম সিমুইয়ের পাতি পায়েস কেউ খায় নাকি? এর থেকে যদি গোবিন্দভোগ চালের পায়েস রান্না করা হয় তাহলে ঘরে বাইরে পায়েসের দুর্গন্ধ একেবারে ছড়িয়ে পড়বে। আর চাল ছাড়া পায়েস মোটেও ভালো রান্না করা যায় না, বুঝেছো?
এই বলে প্রীতম বেশি বেশি গোবিন্দভোগ চাল কিনে নেয়। আর সে যখন বাড়িতে এসে বউয়ের হাতে গোবিন্দভোগ চাল ধরিয়ে দেয়, তখন বিনা একেবারে রেগে আগুন হয়ে ওঠে। তোমাকে এতবার করে বলে দিলাম যে তুমি আমার জন্য সিমুই নিয়ে এসো, আর তুমি আবার চাল কিনে নিয়ে চলে এলে। দুপুরবেলা ভাত খাবি, সকালবেলা ভাত খাবি, 100 বার ভাত খাবি, আর তারপর আবার এখন তোমার চালের পায়েস খেতে ইচ্ছে করছে।
আমাকে যদি 365 দিন 5 বেলা ভাত খাইয়ে রাখা হয় তবু আমার কোনো অসুবিধা নেই। তাই তুমি পায়েস রান্না করলে গোবিন্দভোগ চালেরই পায়েস রান্না করবে।
এই বলে প্রীতম ঘর থেকে চলে যায়। আর বাধ্য হয়ে বিনা সবার জন্য গরম গরম গোবিন্দভোগ চালের পায়েস রান্না করে। আর এমন সময় তার শ্বশুরবাড়ির লোকেরা অদ্ভুতভাবে পায়েস দিয়ে ভাত মেখে খেতে শুরু করে, আর যা দেখে বিনা একেবারে আকাশ থেকে পড়ে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন সেই বাড়ির মেয়ে রানীর জন্মদিন এসে উপস্থিত হয়। রানী, আজকে তোমার জন্মদিন, তাই আমি তোমার জন্য একটা বড় কেক, একটা সুন্দর কুর্তি আর লিপস্টিক কিনে নিয়ে এসেছি। তুমি তাড়াতাড়ি কুর্তিটা পরে কেকটা কেটে ফেলো, আমরা সবাই মিলে হ্যাপি বার্থডে গান গাইবো। এ বাবা বৌদি, তুমি এত ব্যবস্থা কেন করতে গেলে? আমার এসব কেক খেতে ভালো লাগে না। এই কেক পুরো ময়দা দিয়ে তৈরি, আর মা আমার জন্য চাল দিয়ে কেক তৈরি করেছে, রাইস কেক। তাই আজকে ওই ভাতের কেকটাই আমি কাটবো, আর আমার কুর্তি লিপস্টিকের কিছু দরকার নেই। কি, আজকেও তোমরা এরকম চাল নিয়ে পাগলামি করবে? আর ভাতের কেক কাটার সাথে সাথে কুর্তির কি সম্পর্ক? এই গিফটটা অন্তত তুমি নাও। তুমি যে টাকা দিয়ে আমার জন্য কুর্তি আর লিপস্টিক কিনে এনেছো, সেই টাকা দিয়ে 5টা চালের বস্তা হয়ে যায়, তাও আবার দামি সুগন্ধি চালের বস্তা। তাই তুমি বরঞ্চ আমাকে কয়েকটা সুগন্ধি চালের বস্তা কিনে নিয়ে এসে দেবে। ননদের কথা শুনে বিনা একেবারে অবাক হয়ে যায়। আর অন্যদিকে রানী খুশি মনে মায়ের তৈরি করা রাইস কেক কেটে ফেলে। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। আর একদিন, মা, আজকে আর ভাত রান্না করতে পারবো না, কারণ মাসে সেই প্রথমের দিকে 50 কেজি চাল কিনে নিয়ে আসা হয়েছিল, আর সেই চালগুলো অনেকদিন ধরে বন্ধ থাকার জন্য পুরানো হয়ে গেছে, তাই সবকটা চালে কিন্তু কেরি পোকা ধরেছে। এখন আমার পক্ষে ওই চালের পোকা বেছে ভাত রান্না করা সম্ভব হবে না।
আরে চালের পোকা বাঁচা কোনো ব্যাপার নাকি? তুমি চালের বস্তাগুলো সব ছাদে নিয়ে গিয়ে রোদে দিয়ে দাও, দেখবে রোদের তাপে সব কেরি পোকা মরে যাবে। আশাদেবীর কথা শুনে বিনা ভয় পেয়ে যায়, কারণ অতগুলো চালের বস্তা তার একার পক্ষে ছাদে নিয়ে যাওয়া সম্ভব নয়। কিন্তু সে যেহেতু বাড়ির বউ, তাই তাকে শাশুড়ি মায়ের কথা শুনতে হয়। তাই বিনা প্রত্যেকটা চালের বস্তা বয়ে নিয়ে ছাদে ফেলে দিয়ে আসে। কিন্তু তারা কেউ বুঝতে পারে না যে চালে প্রচন্ড পরিমাণে কেরি পোকা ধরেছে, আর প্রত্যেকটা চালের বস্তার মধ্যে রোদ পড়ার পর কেরি পোকাগুলো সব বাইরে বেরিয়ে যেতে শুরু করে, এমনকি তাদের ঘরবাড়ির সমস্ত জায়গায় পোকাগুলো ছেয়ে যায়। এ বাবা, চারিদিকে এরকম পোকা উড়ছে কেন? আমরা তো কেউ এই পোকার জ্বালায় মনে হচ্ছে থাকতেই পারবো না। আমাদের ঘরবাড়ি একেবারে পোকা নষ্ট করে দেবে। আমি তো আগেই বলেছিলাম এত ভাত খাবেন না, আর এত এত চাল রান্নাঘরে স্টোর করবেন না। আজকে দেখুন তো কি অবস্থা হয়েছে, আমি এই চালের পোকার জ্বালায় ঘরে পর্যন্ত ঢুকতে পারছি না। ওরে বাবারে কি পোকা! আর এই চালের পোকাগুলো কিন্তু খুব খারাপ। এভাবেই সারাদিন তারা কেউ নিজেদের ঘরে ঢুকতে পারে না, বরঞ্চ তারা বসে বসে শুধু চালের পোকাগুলো মারতে থাকে, আর ভয়ের চোটে বিনা ছাদে গিয়ে চালের বস্তা পর্যন্ত নিয়ে আসতে চায় না। আর এমন সময় প্রীতম তার বন্ধুকে ফোন করে।
ভাই, তোর তো পেস্ট কন্ট্রোলের অফিস তাই না? আর বলিস না ভাই, আমরা 5 বেলা ভাত খাই বলে অনেক অনেক চাল রান্নাঘরে নিয়ে গিয়ে স্টোর করেছিলাম, কিন্তু বুঝতে পারিনি যে চালগুলোতে পোকা লেগে যাবে। আর সেই পোকাওয়ালা চাল আমার বউ রোদে দিয়েছিল, আর এখন সব পোকা বেরিয়ে আমাদের বাড়িতে ভরে গেছে। তুই প্লিজ একবার লোক পাঠা না, তা না হলে পোকার জ্বালায় আমরা আর বাঁচতে পারবো না।
প্রীতমের এই কথা বলা মাত্রই তার বন্ধু হাসতে শুরু করে, কারণ সে এরকম ভাত পাগল পরিবার কখনো দেখেনি। প্রীতমের বন্ধু অনেক লোক পাঠিয়ে প্রীতমের বাড়িতে পেস্ট কন্ট্রোলের কাজ করে দেয়, আর ধীরে ধীরে সব চালের পোকা কমে যায়। আর চালের পোকা কমে যাওয়ার পর বিনা বলে, কি ব্যাপার, এবার আপনাদের জন্য ভাত রান্না করে দেবো নাকি? আর আপনারা বেশি বেশি করে চাল কিনে নিয়ে আসবেন না? 5 বেলা ভাত খাওয়া বেরিয়ে গেল। না বৌমা, আমরা বুঝতে পেরেছি আমাদের এত ভাত খাওয়া ঠিক হয়নি। এবার আমরা প্রত্যেক দিনের চাল প্রত্যেক দিন কিনে নিয়ে আসবো, আর শুধুমাত্র দুপুরবেলা ভাত খাবো। তা না হলে পরে যদি আবার পোকার উপদ্রব বেড়ে যায় তাহলে আমরা বাড়িতে টিকতে পারবো না।
আর আমি চালের পোকা তাড়িয়েও দিতে পারবো না, কারণ আমার অলরেডি 20,000 টাকা খরচা হয়ে গেছে। তাই আমার 5 বেলা চাল খাওয়া মাথায় থাক।
যাক বাঁচা গেল, আমাকে আর 5 বেলা সবার জন্য ভাত রান্না করতে হবে না। এত বেশি ভাত খেতে খেতে বিয়ের পর আমি অনেক মোটা হয়ে গেছি। এবার শুধু রুটি খাবো আর রোগা হওয়ার চেষ্টা করব। সেদিনের পর থেকে বিনা শ্বশুরবাড়ির লোকেরা শুধুমাত্র দুপুরবেলাতে ভাত খায়, আর বাদবাকি সময় তারা রুটি, লুচি, সুজি ইত্যাদি খেতে শুরু করে, যার ফলে বিনা এখন সুখে শান্তিতে শ্বশুরবাড়িতে বসবাস করতে পারে। তানিয়ার মনে আজকে ভীষণ আনন্দ, দুদিন পরে তার বিয়ে বলে কথা। এই দিনটার জন্য তানিয়া কত যে অপেক্ষা করেছে সেটা হয়তো সে নিজেও ভুলে গেছে। আজ থেকে 3 দিন আগেও সে জানতো না সে আসলেও কোনোদিন রাহুলকে বিয়ে করতে পারবে কিনা, কিন্তু আজকে তার সেই স্বপ্ন সত্যি হতে চলেছে। তাই বিয়ের সমস্ত ছোটখাটো অনুষ্ঠানেও সে খুবই আনন্দ করে। সে সমস্ত আনন্দ সবই মন প্রাণ ভরে উপভোগ করতে চায়। আর তার এই খুশির মুহূর্তে তার বন্ধু অনিমেষ সবসময় তার পাশে পাশেই থাকে। আজকে তানিয়ার মেহেন্দি ছিল। সারা বাড়িতে সবাই শুধু তানিয়ার হাতে নয়, নিজের হাতে মেহেন্দি লাগাতেও ব্যস্ত ছিল।
আমি তোর জন্য এত বড় একটা কাজ করে দিলাম, আর তুই এখন অবধি আমাকে একটা ট্রিট দিলি না। এই তুই কেমন বন্ধু রে?
আবার এসব কথা এখানে বলার কি আছে? তোকে কি বলেছি আমি কিছু দেব না? আমি তো কত আগেই তোকে টাকা নিতে বলেছিলাম, তুই তো না করে দিয়েছিস।
টাকা আমি নেব না, তবে হ্যাঁ, আমার যখন যেটা দরকার হবে সেটা আমি চেয়ে নিতে পারি।
তাহলে এখন যে তোকে ট্রিট দেওয়ার কথা বললি, তার মানে তুই এখন মেহেন্দি পড়তে চাস? বসে পড়, আমার হাতে তো প্রায় মেহেন্দি লাগানো হয়ে এসেছে, তারপর না হয় তুই পরে নিবি। এভাবেই তারা দুই বন্ধু নিজেদের মধ্যে হাসাহাসি করতে থাকে। তানিয়ার বাড়ির সকলেই খুবই প্রাণ খুলে তানিয়ার বিয়ের মেহেন্দির এই অনুষ্ঠান উপভোগ করলেও রাহুলের বাড়ির কারণ মনেই শান্তি ছিল না। তারা সবাই এই অনুষ্ঠানটা নিয়ে একেবারেই খুশি নয়। রাহুলদের বাড়িতে তানিয়া এবং রাহুলের বিয়ে নিয়ে সেরকম আনন্দ ফুর্তি হচ্ছে না এই খবর পেতেই তানিয়া তার বিয়ের মেহেন্দির দিনই দুহাত ভর্তি মেহেন্দি এবং তার সাথে বন্ধু অনিমেষকে নিয়ে রাহুলদের বাড়িতে চলে আসে। তোমার সমস্যাটা কোথায় রাহুল? তোমরা তো নিজেরাই আমাকে তোমাদের বাড়ির বউ বানাতে চেয়েছো, এখন তোমরাই এই বিয়ে বাড়িটাকে এমন শোকসভা বানিয়ে কেন রেখেছো? কিছুই তো বুঝতে পারছি না আমি।
এটা যে আমরা কেউই চাইনি সেটা তুমি ভালো করেই জানো। আমি আজ কেন কোনোদিনই তোমাকে বিয়ে করতে চাইনি। আমাকে কেউ 10 কোটি টাকা দিলেও আমি তোমাকে বিয়ে করতে চাই না।
আমি তো চাই, ছোটবেলা থেকেই আমি যেটা চাই সবসময় সেটাই পাই। ছোটবেলায় বাবা মা সবকিছু ম্যানেজ করে দিত, আর এখন অনিমেষ সবকিছু ম্যানেজ করে দেয়।
তাহলে বিয়েটা তো অনিমেষকেই করতে পারতে, শুধু শুধু আমার জীবনটা এইভাবে নষ্ট করলে কেন?
এসব তুমি কি কথা বলছো রাহুল? তোমার নামের মেহেন্দি হাতে পড়ে আমি তোমার বাড়িতে এসেছি, আর তুমি আমাকে অন্য কারোর বউ হতে বলছো? স্বামীর মুখে স্ত্রীদেরকে নিয়ে এমন কথা শোভা পায় নাকি? কি শাশুড়ি মা আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন, আপনার ছেলেকে শাসন করতে পারছেন না? আমার ছেলের এখনো তোমার সাথে বিয়ে হয়নি, তুমি আমাকে শাশুড়ি মা বলো না, ওই ডাকটা আমি তোমার মুখ থেকে শুনতে চাই না। কিন্তু আর তো কিছু করার নেই, এবার থেকে আমার মুখেই এই ডাকটা আপনাকে শুনতে হবে। তাই যেটা চেঞ্জ করা যাবে না সেটা চেঞ্জ করা গেলে কি হতো এটা ভেবে নিজেদের কষ্ট দেওয়ার কোনো মানেই হয় না।
আর হ্যাঁ, তোমরা একটু বুঝে শুনে বাড়াবাড়ি করো, নয়তো কি হতে পারে তোমরা ভালো করেই জানো। চল তানিয়া, এখানে থাকতে হবে না।
হ্যাঁ চল, আমার মেহেন্দিটা এখনো শোকায়নি ঠিক করে।
এই বলে তানিয়া এবং অনিমেষ সেখান থেকে চলে যায়। তানিয়া এবং অনিমেষ সেখান থেকে চলে গেলে রাহুল কান্নায় ভেঙে পড়ে। তার জীবনে এরকম একটা দিন আসবে সে স্বপ্নেও কখনো ভাবেনি। সেই কলেজ লাইফ থেকে তানিয়া রাহুলকে পছন্দ করে, কিন্তু রাহুল কখনো তানিয়াকে নিজের বন্ধু ছাড়া আর কিছুই ভাবেনি। রাহুল শুধুমাত্র একজনকেই পছন্দ করত, আর সেটা ছিল মাধুরী। আর তার সাথেই রাহুলের বিয়েও ঠিক হয়েছিল। কিন্তু এখন সে কোথায় আছে কিংবা কেমন আছে তার বিন্দুমাত্র ধারণা রাহুলের ছিল না। কাঁদিস না রাহুল, সব ঠিক হয়ে যাবে। আমার মন বলছে মাধুরী ঠিক ফিরে আসবে, আসতে তো ওকে হবেই।
কি করে আসবে মা? তুমি জানো না অনিমেষ আর তানিয়া ওকে কিরকম ভাবে লুকিয়ে রেখেছে? সেদিন যদি আমি কোনোভাবে মাধুরীর অফিসে যাওয়া আটকে দিতে পারতাম, তাহলে আজ মাধুরী নিজের বিয়ের মেহেন্দির অনুষ্ঠান উপভোগ করতে পারতো।
তুই এখন এসব কিছু ভাবিস না, দেখবি উপরওয়ালা সব ঠিক করে দেবে। আমার মন বলছে মাধুরী ঠিক ফিরে আসবে, ফিরতে তো ওকে হবেই বাবা।
আর যদি তানিয়ার জায়গায় মাধুরী আমার নামে নিজের হাতে মেহেন্দি পড়তো, তাহলে আমার থেকে এই পৃথিবীতে বেশি কেউ সুখী হতো না।
তুই এত চিন্তা করিস না, আমি তোর মামাকে খবর দিয়েছি। ও বলেছে পুলিশ ফোর্স নিয়ে তানিয়ার বাড়ির আশেপাশে খোঁজ চালাবে। ওইটুকু একটা মেয়ে আর একটা অন্য মেয়েকে কিডন্যাপ করে নিজের বাড়ি থেকে খুব বেশি দূরে রাখবে বলে আমার তো মনে হয় না।
তুমি এটা কি করে করলে বাবা? যদি অনিমেষ বা তানিয়া কেউ জানতে পারে যে আমরা ওদের পিছনে পুলিশ লাগিয়েছি, তাহলে ওরা মাধুরীর অনেক ক্ষতি করে দিতে পারে যে।
আজ ওদের বাড়িতে মেহেন্দির অনুষ্ঠান, ওরা ওই মেহেন্দি নিয়েই মেতে আছে। তানিয়াকে নিজের বিয়ের মেহেন্দি নিয়েই মেতে থাকতে দে। আমি আমার মাধুরী বৌমার হাতে আজ বিয়ের মেহেন্দি দেখতে চাই, তানিয়ার হাতে নয়।
এই বলে অরুণবাবু সেখান থেকে চলে যায়। মাত্র দুদিন আগের কথা, যখন রাহুল এবং মাধুরী দুজনেই নিজেদের বিয়ে নিয়ে এবং নানান রকম অনুষ্ঠান নিয়ে আলোচনা করে। বিয়ের সমস্ত কেনাকাটা গোছগাছ তারা দুজনে মিলে একসঙ্গেই করে। এমনকি বিয়েতে কোন অনুষ্ঠানে মাধুরী কি কি পরবে সেটাও রাহুল ঠিক করে দেয়। কিন্তু সব রকমের অনুষ্ঠানের মধ্যে মাধুরী সবচেয়ে বেশি অপেক্ষা করে থাকে তার বিয়ের মেহেন্দির অনুষ্ঠানের জন্য। মাধুরী ছোট থেকে নানান রকমের সিনেমা সিরিয়ালে এই অনুষ্ঠানটা দেখে দেখে অভ্যস্ত ছিল, তাই এই দিনটার জন্য সে প্রচন্ডভাবে উৎসাহিত। আমার জন্য কিন্তু এই শহরের সব থেকে ভালো মেহেন্দি আর্টিস্ট আসবে, আমি বলে দিলাম। আমার বিয়ের মেহেন্দি যেন শহরের সব থেকে সুন্দর মেহেন্দি হয়।
তুমি যে দেখতে সুন্দর, তাতে তোমার হাতে আমি এমনি একটা দুটো ছাপ দিয়ে দিলে সেই ছাপটাও দেখতে সুন্দর লাগবে। তার জন্য আর সব থেকে বড় মেহেন্দি আর্টিস্টকে আসতে লাগবে না, বুঝেছো?
প্লিজ রাহুল, মজা করো না। এই দিনটার জন্য আমি কতদিন ধরে অপেক্ষা করছি বলো তো? আমি একদম হাতের তালু থেকে শুরু করে আমার কাঁধ পর্যন্ত মেহেন্দি পরবো। যেই আমার বিয়ের মেহেন্দি দেখবে সেই অবাক হয়ে যাবে। <laughs>
আচ্ছা, অতটা করে মেহেন্দি পড়লে তোমার বাকি কাজ করতে অসুবিধা হবে না? আর তুমি খাবে কিভাবে শুনি?
আমার না শাশুড়ি মায়ের সঙ্গে কথা বলা হয়ে গেছে, আর মা বলেছে আমি যখন মেহেন্দি পরে থাকবো মা আমাকে খাইয়ে দেবে, আর বাকি যা যা কাজ থাকবে সেগুলোতেও মা সবসময় আমাকে সাহায্য করবে।
যখন শাশুড়ি বৌমা মিলে সব ঠিক করেই নিয়েছো, তাহলে কোন মেহেন্দি আর্টিস্টকে দিয়ে মেহেন্দি পড়বে সেটাও ঠিক করে নিতে পারতে তো।
সেটাও ঠিক হয়ে গেছে। পরে যাতে তুমি মেহেন্দি আর্টিস্টের পেমেন্ট শুনে ভয় না পেয়ে যাও, তাই আগে থেকে তোমাকে বলে দিলাম যে শহরের সবচেয়ে ভালো মেহেন্দি আর্টিস্ট আসবে। কাল অফিস থেকে ফিরেই মেহেন্দির অনুষ্ঠানের জন্য তৈরি হতে হবে।
কাল আবার তুমি অফিসে যাবে নাকি? বিয়ের দুদিন আগে অফিসে যাওয়ার কি দরকার? তার চেয়ে বরং তুমি বাড়ি থেকে বিশ্রাম নাও।
আমার অবিবাহিত জীবনের কালকেই লাস্ট অফিস, আর আমি কাল অফিসে যাব না? কাল আমি অফিসে যাবই। অফিসে সবাইকে একবার করে বিয়েতে আসার জন্য বলতেও তো হবে। রাহুল মাধুরীকে অনেকবার বোঝানোর চেষ্টা করলেও মাধুরী কিছুতেই রাহুলের কথা শোনে না। পরের দিন মাধুরী অফিসে যায়। সেদিন তার অফিস থেকে বেরোতে বেশ অনেকটাই দেরি হয়ে যায়। রাস্তায় বেরিয়ে বাস, অটো, ট্যাক্সি কিছুতেই তার চোখ পড়ে না। এমন সময় হঠাৎই মাধুরীর অফিসের সামনে দিয়ে তানিয়ার গাড়ি আসছে দেখে মাধুরী বেশ শান্তি পায়, কারণ মাধুরী তো তানিয়াকে সেই কলেজের সময় থেকেই চেনে, তারা খুব ভালো বন্ধু ছিল। তাই মাধুরী আর কোনো রকমের বাজ বিচার না করেই তানিয়ার গাড়িতে উঠে পড়ে। এটা কোথায় নিয়ে যাচ্ছিস? এদিকে তো তোর আর আমার কারোরই বাড়ি নয়। কি যে করছিস আমি তো কিছুই বুঝতে পারছি না তানিয়া। আরে চল না, পরশু তো তোর বিয়ের মেহেন্দির অনুষ্ঠান, তার আগে তোকে একটা সারপ্রাইজ পার্টি দেবো প্ল্যান করেছি। অনেকক্ষণ থেকে তোর অফিসের সামনে অপেক্ষা করছিলাম, কিন্তু তুই বেরোতে এত লেট করবি ভাবতেই পারিনি। ওরে বাবা, ব্যাচেলর পার্টি বুঝি? আর কে কে আসছে ওখানে? চল না, ঠিক দেখতে পাবি, আর 5 মিনিট অপেক্ষা কর। এই বলে তানিয়া মাধুরীকে নিয়ে একটি বন্ধ পড়ে থাকা কনস্ট্রাকশন সাইটে নিয়ে যায়। সেখানে তারা একটি ঘরের মধ্যে মাধুরীকে আটকে রাখে। সেই ঘরের মধ্যে খাবার দাবার সবকিছু মজুদ থাকলেও মাধুরীর বাইরে বেরিয়ে পালিয়ে যাওয়ার কোনো রকমের রাস্তাই ছিল না। আর ওই জায়গাটা এতটাই শুনশান যে ওখানে কেউ গলা ফাটিয়ে চিৎকার করলেও তার গলা শোনার মতো আশেপাশে একটা লোকও পাওয়া যাবে না। মাধুরীকে সেখানে আটকে তানিয়া এবং অনিমেষ সেখান থেকে বেরিয়ে যায়। তানিয়া মাধুরীর ওই বন্দিদশার একটি ভিডিও বানিয়ে রাহুলদের বাড়িতে আসে। এই ভিডিওটা দেখতে পাচ্ছ তো? এই জায়গাটা কোথায় আমি ছাড়া কেউ জানে না। আর আমি যদি না বলি এটা কোন জায়গা, তাহলে মাধুরী ওখানে থেকে থেকেই মরে যাবে।
আপাতত 2-3 দিন কাটিয়ে দেওয়ার মতো খাবার আর জল আমাদের কাছে আছে, কিন্তু ওই 2-3 দিন পরে মাধুরীর যে কি হবে সেটা তো আমরা কেউ জানি না। এসব কি তানিয়া, কেন করছো তোমরা এরকম? কালকে আমাদের বিয়ে, কতদিন ধরে তানিয়া ওর বিয়ের মেহেন্দির অনুষ্ঠানে উৎসাহিত, আর আজ তোমরা এরকম মজা করছো।
মজা করছি না তো, যেটা সত্যি শুধু সেটাই বলছি। তুমি যদি আমাকে বিয়ে না করো তাহলে মাধুরী সারা জীবন ওখানে থেকেই মরে যাবে। সুতরাং তোমার আর আমার বিয়ের উপর নির্ধারণ করছে তুমি কোনোদিনও আর মাধুরীকে নিজের চোখে দেখতে পারবে কিনা। এরকম করে কি ভালোবাসা পাওয়া যায়? আর তুমি এত বড় একটা দোষ করবে আর কেউ কোনোদিনও তোমাকে ধরতে পারবে না, এটাই ভেবেছো তুমি? এটা তো ভাবিনি, তবে হ্যাঁ এটা ভেবেছি যে আমার সাথে যদি রাহুলের বিয়ে নাও হয় তাহলে মাধুরীর সাথেও রাহুলের বিয়ে হবে না। আর পুলিশ যতদিন ওকে খুঁজে পাবে ততদিন তো ওখানেই পচে মরে যাবে।
এই কথা শুনে রাহুল এবং তার বাড়ির সকলেই কান্নায় ভেঙে পড়ে। রাহুল না চাইতেও তানিয়ার সঙ্গে বিয়ে করতে রাজি হয়ে যায়, শুধুমাত্র মাধুরীকে প্রাণে বাঁচিয়ে রাখার জন্য। একদিকে তানিয়া যেমন নিজের বিয়ের মেহেন্দির অনুষ্ঠান নিয়ে মেতে থাকে, অন্যদিকে রাহুলের বাবা এবং মামা পুলিশ ফোর্স নিয়ে শহরের প্রান্তে প্রান্তে অলিতে গলিতে মাধুরীর খোঁজ করতে থাকে। খুঁজতে খুঁজতে তারা জঙ্গলের মধ্যে থাকা একটি ভাঙাচোরা এবং অসম্পূর্ণ বাড়ি দেখতে পায়।
এত দূর অব্দি মনে হয় না আপনার বৌমাকে নিয়ে আসা হয়েছে। আর কেউ যদি আসতো তাহলে তাদের পায়ের বা গাড়ির চাকার ছাপ তো এখানেই থাকতো।
তুমি ভুলে যাচ্ছ কেন রাজেশ? কাল বৃষ্টি হয়েছিল, বৃষ্টির জলে পায়ের ছাপ আর গাড়ির চাকার ছাপ সমস্তটাই ধুয়ে যেতে পারে। আর তার থেকে বড় কথা, ওই মেয়েটা যখন আমাদেরকে মাধুরীর ভিডিও দেখিয়েছিল তখন ওই ভিডিওটাতে আমি বেশ কয়েকটা পশু পাখির ডাকও শুনতে পেয়েছিলাম। তাই আমার মনে হয় ওই বাড়িটাতে আরেকবার খোঁজা উচিত।
অরুণবাবুর কথা শুনে সবাই জঙ্গলের ভেতরের ওই বাড়িটাতে খোঁজ করতে থাকে, কিন্তু এদিক ওদিক এ কোনা সে কোনা খুঁজেও তারা মাধুরীকে দেখতে পায় না।
আমি তো বলেছিলাম এখানে কেউ আসেনি, শুধু শুধু এখানে আমাদের এতগুলো সময় নষ্ট হলো। না জানি মেয়েটা অন্য কোথায় কিভাবে এখন অব্দি কষ্ট করে যাচ্ছে। চলো।
ইন্সপেক্টর রাজেশের কথা শেষ হতে না হতেই হঠাৎ করে একটা জলের গ্লাস পড়ে যাওয়ার শব্দে সকলেরই টনক নড়ে। তারা বুঝতে পারে সেখানে আরো কোথাও কোনো একটা লুকানো ঘর আছে। তারা বুঝতে পারে সেখানে হয়তো আরো কোনো একটা ঘর আছে। তারা দেওয়াল মাটি সবকিছু বারবার করে টোকা মেরে মেরে দেখতে থাকে যে কোথাও সিমেন্ট ছাড়া অন্য কোনো জিনিসের শব্দ পাওয়া যায় কিনা। শেষ পর্যন্ত একটা দেওয়ালে তারা সিমেন্টের বদলে কাঠের শব্দ পায়, আর তারপরে সেই দেওয়ালটাকে ভাঙতেই তার ভেতরে একটা ছোট্ট ঘরে অজ্ঞান অবস্থায় মাধুরীকে পাওয়া যায়। তারা কোনো রকমে মাধুরীকে উদ্ধার করে। মাধুরীকে হাসপাতালে নিয়ে যেতে চাইলে মাধুরী রাজি হয় না। আজ আমার বিয়ের মেহেন্দির অনুষ্ঠান, আমি আগে মেহেন্দি পরবো, তারপরে আমাকে হাসপাতালে নার্সিং হোমে যেখানে নিয়ে যাবে সেখানে যাব। আগে আমাকে বাড়িতে নিয়ে চলো। মাধুরী বারবার করে জেদ করায় তাকে রাহুলদের বাড়িতে নিয়ে যাওয়া হয়। মাধুরীকে দেখে বাকিরা যেমন খুশি হয়, তেমনি তানিয়া এবং অনিমেষ বিপদে পড়ে। এ কি, ওকে তোমরা কোথা থেকে পেলে? তোমাদের এত বড় সাহস! আমি বারণ করা সত্ত্বেও তোমরা ওকে খুঁজতে বেরিয়েছিলে। এবার আমি তোমাদের কি করব শুধু দেখো।
আর তোমাকে কিছু দেখতে হবে না মামুনি, এবার যা দেখানোর আমাদের লেডি কনস্টেবল দেখাবে। এই, এদের দুজনকে গাড়িতে তোলো।
এই বলে পুলিশ তানিয়া এবং অনিমেষকে ধরে নিয়ে চলে যায়। নির্মলা দেবী নিজের হাতে সুন্দর করে মাধুরীকে সাজিয়ে বিয়ের মেহেন্দির অনুষ্ঠানের জন্য তৈরি করে। মেহেন্দি পরার খুশিতে মাধুরীর এই দুদিনের সমস্ত ধকল কোথাও যেন উধাও হয়ে যায়। এভাবেই তাদের মেহেন্দির অনুষ্ঠান এবং বিয়ের অনুষ্ঠান দুটোই সুষ্ঠুভাবে সম্পন্ন হয়।